ভাই আপনি কি দালাল নেই?
ধরো মিয়া, আগে দালাল নেই, আপনার মালিকে বেশি দিই, বেশি দি অল্প কটি আয় হাম, এনে দালালি কিনেছে, এটা হালাল ব্যবসা।
এদিকে বল।
ওইটা ওইটা
এ দালাল।
কি লাগবে ভাই?
ভাই একটু দেখতেছি, আমি একটু দেখি।
ভাই মেয়ে না নতুন যে প্রোডাক্ট এসে গেছে সানি গানের সান আনের দেয় মেয়ে।
কি নতুন প্রোডাক্ট আসছে? দেখি আমি একটু প্রোডাক্টটা দেখান তো।
ঠিক আছে, ইয়ান সান নতুন ইয়ে।
একটু খুলে দেখা।
ठीक है।
দেখছেন নি ভাই, এক এরকম জিনিস খাইতে নামনে তো দশ বারো চাইছে।
अच्छा।
ভাই আপনার সাথে একটু কথা আছে।
কোন না ভাই কি?
ভাই মালিক বেশি দিন কাছে মুরগি এগিয়ে আছে, হাতে রে বেশি দিলাম না, আর কটিয়ে দিতে অনেকে কত রাখবে?
अच्छा। समझ गया।
ভাই বেশি রাখতেন না তো ভাই, কোম্পানির কথা কোন লাগবে, মানে কাস্টমার দিবেন কোম্পানির কথা কয়েকখানা।
রাম ভাই একটু দেখি আস।
হ্যাঁ তাহলে আমি খানা নাই কোম্পানির বস দালালে মুরগি তো আনছি ওকে এখন কি হয় হাতের রেট স্যার আর হাতের কমিশন স্যার।
মুরগি তো দুটোটাই লাগবে, দুটোটারে ধরে লিয়ে আন।
না ওস্তাদ বিষয় তো এটা না, মেহনত হাতে চাই হাতের কট নিয়ে প্রফিট দিবে আর রেটটা জানতে চাই।
তুই যা এদিকে বলা।
আচ্ছা ঠিক আছে বস, তাহলে হাতের হাড়াই রান্না গেছে।
কি ভাই কথা বলছেন?
হ্যাঁ ভাই কথা কইছি, অঙ্গানে বছর কথা কোন লাগবে।
ठीक है।
আপনার কি দরকার?
ভাই আর কাছে লোক এগিয়ে আছে, হাতে রানি বেশি দিম, ওন আপনার গিয়ে কত রাখবেন?
समझ गया।
তাহলে আয় কিছু টাকা হামু, আপনারাও কিছু টাকা আইবেন, মালটাও বেচ হইব।
अच्छा।
আপনি বলেন কত টাকা রাখবেন এটা?
ভাই আপনি কি দালাল নেই?
ধরো মিয়া, আগে দালাল নেই, আপনার মালিকে বেশি দিই, বেশি দি অল্প কটি আয় হাম, এনে দালালি কিনেছে, এটা হালাল ব্যবসা।
ধরো ভাই আপনি বইন বস বুঝেন না, বইন বইন বস আয় কর বস, এটা ভাই ভাই হইছে কি আমি মতন ব্যবসায়ী বুঝেন না, আ কর্মচারী অন্য ব্যবসায়ী অন্যের
না ভাই আমি আমি কি কর
ठीक है।
মতন ব্যবসা করে খাবো, হালাল ব্যবসায়ী।
বুঝে না, এ বুঝে না।
হ্যাঁ দেন শুন, আমি বসের লোক কথা কই, বস বুঝেন আনের চিনেন আমি। বস হেমিয়া মাল বেশি দিব, দুটি নিয়ে সাইড নিয়ে খাইবো এটা সমস্যা না, আমরা ব্যবসা করতে গেলে এরকম আইবো দেবো। হেমিয়া দুই সাইড নিয়ে খাই এটা দালাল হেমিয়া বোঝে, আমরা হেমিয়ার বুঝুন দেন যাইতো না, আমরা কোন লাগবে হেমিয়া কাস্টমার, মাল বেচলে যেরকম কাস্টমার এত কাস্টমার বুঝছেন নি, তাকে তাহলে আর এখন না দুই সাইড নিয়ে দিয়ে দিয়েন সমস্যা নেই, ঠিক আছে নি?
ठीक है।
এই যা আমাদের লাই দুইটা চা লই আন, আর ভাই কি খাই বলে আন।
না আমার আর কিছু লাগবো না।
বস আন্নে বইন আমি চালই আইতো না বলে হালার কিপ্টার ঘরে কিপ্টা চা খায়, দুইটা অর্ডার দিছে মানুষ তিনটা, হালার এনে চাকরি করে হালার ফুট কিপ্টা একটা চাও খাবায় না, হালার ফুট কিপ্টা আরেকটা দালাল ধরে আনছে, হালার ফুট কাস্টমার ধরলে আমি আমার একটা চা খাবান দালাল।
ठीक है।
ভাই আসলে আপনাকে আমি চিনি হারি না।
আরে ভাই অসুবিধা নেই, হয়তো আপনি বুঝি হারেন না বা ছেলেটা আপনার কইতে হারেন, সমস্যা নেই। আমরা যেটা টাকা মানে আপনারা যে বেশি দিব কোনো সমস্যা নেই, আপনার এটা বেচা হবে।
এখনকার যুগে দালালের দালালও বলা যায় না।
ভাই কিছু বললেন আপনি?
আরে ভাই আপনারে বলি না, ফোনে বলছি। ভাই আমার দোকানে যা আলমারি আছে আপনি বেচি দেন, আমি আপনাকে টাকা দিব, সমস্যা নেই।
ভাই কোনো সমস্যা নেই, আমি আপনার প্রত্যেকটা আলমারি বেচে দিব, এটা নিয়ে আপনার টেনশন করিয়েন না। তবে আমার কিছু টাকা দিতে হবে।
ধুরু মিয়া, দালালের দালাল কইছে, সমস্যা নেই, আমরা বাই বাই মিয়ে।
আর মাল এগুলা বেচি দিলে কয়টা টাকা পাম, থাক হাতে মনে বুঝছি কার লগে কথা বলছি। হ্যাঁ ভাই আজ যত আমরা বাই বাই।
আমার দোকানে এত বছর ধরে চাকরি করি, আলাদা তলা গিয়ে চা খাবা, দশ বারো বছর হয়েছে চাকরি করি। কাস্টমার আইলে দুগে, কাস্টমার আর হাতে লাই আর এত খাওয়া সাইড না খাওয়া হাতে আবার চা খাওয়া হয়। এরে চা তো শেষ সঙ্গে কি কোন বুঝি একটা নাই হানি কদ্দুর মিয়া আলাই তাহলে হালা তালা কিপটা বিষ দোনো ওসেন হানি কদ্দুর দেন দোনো গেলাই যে চা খাওয়া দালাল কাস্টমার দালাল আছে নতুন লিকার কই চা বাই।
ভাই সালাম।
এই শালা শালা সাইগুলোর কালার এরকম কা।
আরে মিয়া লিকার করছে তো আমি মিয়া আরে গালি দিল না, হাতের কাছে বাইক নিয়ে স্ট্যাং লিকার দেন, আমি ও বিআইপি কাস্টমার আছে হাতে তো বুঝেন না, আর না আরে গালি দিয়ে দিলেন।
থাক থাক সমস্যা নাই, আমরা এভাবে খাবো। এলন তো ভাই সালন।
ভাই কাস্টমার কি আজকে আসবে?
হ্যাঁ ভাই আজকে আনবো, এখন আনবো। এর একটু অফিস টাইম তো, এটা আমি ফোন দিছি, একটু পরে কইছে আমারে আসবো, আপনি টেনশন করিয়েন না। তবে আপনি আমার কথা খেয়াল রাখতে হইব, আপনি কোনো কথা বলবেন না ওর সামনে, সব আমি বলবো, ঠিক আছে?
শালা দালালের বাচ্চা দালাল।
তাহলে ভাই উঠি, আমি এর নিয়ে আসি। হ্যাঁ আপনি বসেন, ঠিক আছে ভাই? ঠিক আছে নিয়ে আসি। ঠিক আছে।
ঠিক আছে
এই তুমি থাকো, আজকে আপনি অনেক লেট করে ফেলছেন।
হ্যাঁ ভাই, আমি তো আজকে কেন ব্যাংকে গেছিলাম।
আচ্ছা সমস্যা নেই,
এ কই রে ভাই আইছে, বাইরে একটু দেখ।
ভাই না কি অবস্থা ভাই, ভালো আছেন?
ও ছোট ভাই একটু আসো দিয়ে সময় একটু ইয়েটা কেন একটু দেখাও তো।
হ্যাঁ ভাই দেখেন নান্নগুলাই তো রাখছি দেখা পারলে।
তুই দেখো হেরে দেখার লাগেনি, তুই দেখি তোর আলমারি, তুই দেখিস আইলো, সমস্যা নাই, তুই দেখ পছন্দ কর, আমি তো আছি।
ভাই দেখেন এই পাশ মানে কি কথা দেখছেন
জি জি অবশ্যই ভালো আছে।
প্রায় দেখছেন ইয়ে ঠিক আছে ভাই, নোয়াখালীর ভিতরে শোরুম যেরকম এরকম এক কান মাল এক বুঝছেন সান লক দেখছেন? লক লক আপনি তো নিয়ে এসে রাখবেন, লক টক সাইড লাগবে। ইয়ে বালা ভাই।
না ঠিক আছে, ভালো আছে। রিয়াজ
কি হয়েছে, পছন্দ হয়েছে?
ठीक है। হ্যাঁ ঠিক আছে, পছন্দ হয়েছে এটা।
তুই কথা বলবি না, আমি কথা কইতাম।
হ্যাঁ এই এই ঠিক আছে, তুমি বলো এটা।
ভাই শালা কিন্তু পুরাই মাল মক্কেল পুরাই।
তুই কথা বলিস নে, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
ठीक है। ভাই দোকান কি আপনার?
হ্যাঁ জি ভাই বলেন। অবশ্যই।
তুই অব যা, আয় কথা কই। ভাই এটা লাস্ট আপনার কত হইলে পারবেন?
এ দালাল,
ভাই তো আমার খুব কাছের লোক।
পঞ্চাশ হাজার টাকা দিন।
আরে ভাই পঞ্চাশ হাজার টাকা হইলে বেশি হয়ে যায়, চল্লিশ হাজার টাকা দিন দেখেন।
চল্লিশ হাজার হলে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আরে ভাই কিছু কম রাখেন না, যান আপনারা আরো কিছু কমাই দিন।
তুরুমি আনের ভাই মানে আর ভাই নিয়ে কম তো এনে রেখছি আনের লাই বলি।
ঠিক আছে তাহলে চল্লিশ হাজার দিয়ে দেন। কি কস লইল?
আচ্ছা ঠিক আছে, আমি একটু ইয়ে কি দেখি, এই, তুই বল।
ভাই ষোলো হাজার দিয়েন আমাকে, আর চব্বিশ হাজার আপনি লই যাইয়েন।
হ্যাঁ ভাই ঠিক আছে, ষোলো হাজার টি আপনারা দিয়ে দিয়ে আর চব্বিশ হাজার টি আইলে যাইয়ে।
এ দালাল।
এনে আপনিও কোনো কিছু নেন না, আমিও কিছু নিয়েন না। আমি লাভ আইছি, আপনার মাল আমরা বেশি দিছি, এখানে কোনো জুলুমি করছি না।
না ভাই সমস্যা নাই, আনমাল সেল হয়েছে এটি।
করে ইয়া গাড়ি দুটা ভাই, তাহলে আজকে যাই।
अबे साले।